Evercare হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা Zia. তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে এয়ার অ্যাম্বুলেন্স সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করে রাখা হয়েছে। শনিবার দুপুরে সাংবাদিকদের কাছে এই তথ্য জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি জানান, বিদেশে যাওয়ার মতো শারীরিক অবস্থা তৈরি হলেই তাকে নিয়ে যাওয়া হবে। দেশের বাইরে বিভিন্ন হাসপাতালের সাথে যোগাযোগ করা আছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা আছে। medical বোর্ডের তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে বলেও জানান তিনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান। আশি বছর বয়সী খালেদা Zia দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছিলেন। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে সাতাশ নভেম্বর দুপুরে নিউমোনিয়ার সংক্রমণ বাড়ার শঙ্কায় তাকে সিসিইউতে নেওয়া হয়। সেখানেই চিকিৎসা চলছে তার।